সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর সবজি তুলতে চলে এলাম ছাদের মধ্যে। সবজি গাছগুলা বৃষ্টিতে অনেক সুন্দর লাগে। দেখেন কত ছোট একটা ব্যাগ, শপিং ব্যাগ। শপিং ব্যাগের মধ্যে দুইটা পুঁইশাকের চারা ডাল রোপণ করছিলাম, ডাল থেকে কত সুন্দর গাছ হয়েছে। খুব বেশি মাটির প্রয়োজন হয় যে এমন কিন্তু না, তারপর গাছগুলা অল্প মাটিতে অনেক সুন্দর হয়। দেখেন কত উঁচা জানলা, তারপরেও এখানে উঠে গেছে এবং নিচ দিয়ে ডালপালাও প্রচুর দিচ্ছে। এগুলোর মাথা ছিঁড়ে দিয়েছি আমি। ডালপালা হচ্ছে দারুণ হচ্ছে। অল্প মাটিতে খুব বেশি যত্নেরও প্রয়োজন হয় না, দুই বেলা শুধু পানি আর রোপণ করছি। নিচে এগুলো হচ্ছে গোবর সার, তারপর চাপাতি, এগুলাই দিয়েছি। চাপাতি যখন চারা অবস্থা থাকবে তখন দিবেন না, তখন দিলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। চারা অবস্থায় না দিয়ে পরে দিলে অনেক সুন্দর হয়। আর সার দেওয়ার প্রয়োজন নাই, সার দিলে অনেক সময় ছাদের গাছ মারা যায়, কারণ অতিরিক্ত রোদ থাকে, অনেক সময় সহ্য করতে পারে না রোদ। রোদের কারণে অনেক সময় ছাদের গাছ সার দিলে মারা যায়। সার দিবেন না, এমনিতেই জৈব সার যেগুলো আছে এগুলো দিয়ে রাখবেন। তবে চাপাতি গাছ বড় হয়ে ফল ধরা শুরু করলে এরকম সময় দিবেন।